আমার নাম হচ্ছে লাখি আক্তার। আমার দেশের বাড়ি জামালপুর, থানা জেলা শেরপুর, উপজেলা নুরুন্দি বাজার, গ্রাম নতুন বাগন্দি। আমার আব্বুর নাম আব্দুল সুবাহান, আমার মার নাম হচ্ছে নাজমা বেগম।
আচ্ছা, এখানে কিভাবে আসলো?
এখানে আসছি, আমাকে এক ছেলে নিয়ে আসছে, ওর নাম হচ্ছে সোহেল।
সোহেল। সোহেলের বাড়ি কোন জায়গায় বলছে?
বাড়ি বলছে যে বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ড কোন জায়গা, থানা কোনটা, কি থানা বলছে?
থানার কথা বলে নাই, বাস স্ট্যান্ড।
আপনি এই যে জায়গাটা আসছেন এই জায়গাটা কোন জায়গা জানেন?
না।
কোন থানায় এটা আসছেন?
না না।
তাহলে আপনি কেমনে আসলেন এখানে? বাজালারে কি বলছেন যে আমি অমুক থানায় যাবো?
বাসওয়ালার সাথে উনি উনি আর কি ইমুতে কথা, হ্যাঁ, ওই বলে দিছে যে কিভাবে আসা লাগবে।
ওই ছেলেই বলছে যে
পরে উনি আমাকে এই বাস স্ট্যান্ড নামাই দিছে। বাস স্ট্যান্ড নামাই দেওয়ার পর ওই ছেলে ওইখানে গেছে।
এটা হচ্ছে রৌমারী বাস স্ট্যান্ড, এই যে জায়গায় আসছেন এই জায়গায় নামিয়ে দিছে।
হুম।
তো এখন ওই ছেলেটা নাম কি বললেন?
সোহেল।
সোহেল।
হুম।
সোহেলের বাবার নাম জানেন না?
জি না।
ওর সাথে সম্পর্ক কয় মাস?
জি, 4-5 মাস।
4-5 মাস। ইমোতে না ফেসবুকে না কিসে?
ইমোতে।
ইমোতে।
হুম।
তাহলে 5 মাস ধরে সম্পর্ক। আর বাবার নাম, ওর নাম শুধু জানেন, বাবার নাম জানেন আর গ্রামের নাম জানেন, এটা কেমন হলো?
উনি আমাকে কিছু বলে নাই।
এখন যে জায়গায় আসছেন এটা কিন্তু চর বোয়ালমারী, একবারে সীমান্তর কাছে, কিন্তু এই জায়গায় কেমনে আসলেন রৌমারী থেকে?
ওই এখান থেকে আমার অটো দিয়ে না নিয়ে আসছে।
রাত কটার সময়?
রাত 11টা।
রাত 11টার পরে নিয়ে আসার পরে কি হলো কোন?
রাত্রে 11টার পর নিয়ে আসার পর আমার এখানে ফোন ছিল হাতে, 20,000 টাকা ছিল, একটা কানের জিনিস ছিল চাইরানির, এগুলো নিয়ে নিয়েছে। আমার ছুরি দেখাইছে যে আমি এগুলো যদি না দিই তা আমার এখানে মাইরা ফালাই ছেড়ে যাইব। পরে আমি বয়াতে সব দিয়ে দিছি।
ও, দিয়ে দেওয়ার পরে উনি রাত কটা, তখন রাত কটা বাজে?
তখন রাত 12:30 বাজে।
12:30। তখন ওগুলো নিয়ে
ওগুলা নিয়ে পর আমার আমি পিস পিস যাইতে চাইছিলাম, পরে আমার কাছে তুই আমার সাথে আসবি না, তোর এখানে আমি ছেড়ে দিছি, তোর জন্য মন চায় তুই এখানে যা। পরে যখন আমি এখান থেকে হাঁটতে হাঁটতে পরে এই বাসায় যাই উঠছি, পরে সারা রাত ওখানে ছিলাম। ওখানে থাকার পর যখন আজান দেয়, তখন আজান দেওয়ার পর একটু ফর্সা হয়, তখন আমি এই বাসায়।